আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে পারে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
কাদম্বিনীর মৃত্যুতে হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সোমবার নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করে পুলিশকে 7 দিনের ডেডলাইন বেঁধে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কাজ না হলে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়ার কথাও জানান তিনি।
পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
আর এখানেই 7 দিনের সময়সীমা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে, কারণ মুখ্যমন্ত্রীর মুখেই শোনা গিয়েছিল ভিতরে কেউ থাকতে পারে। ওয়াকিবহাল মহলও দাবি তুলছিল একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, পেছনে লুকিয়ে গভীর ষড়যন্ত্র, এমনকি এর পেছনে বড় মাথার ভূমিকা থাকতে পারে বলেও সরব হচ্ছিল বিরোধীরা। এই পরিস্থিতির মধ্যেই কার্যত বড় ধাক্কা খেল রাজ্য। তদন্তের গতি প্রকৃতিতে আস্থা হারিয়ে মঙ্গলবার আদালতের দ্বারস্থ হন মৃতার পরিবার। সঙ্গে ছিল একাধিক জনস্বার্থ মামলা। সেই মামলায় কার্যত ঢোক গিলতে দেখা যায় রাজ্যকে। যে পুলিশকে নিয়ে গর্বের বাণী শোনা গিয়েছিল পুলিশ মন্ত্রীর মুখে,
যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে।
তাদের ভূমিকাতেই অসন্তোষ প্রকাশ করতে দেখা গেল স্বয়ং প্রধান বিচারপতিকে। এদিন আদালত জানিয়ে দিয়েছে, রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ, তাও বুধবার সকাল 10টার মধ্যে সিবিআই এর হাতে তুলে দিতে হবে।
আমরা বাবা মা দাবি করেছিল যে ইনভেস্টিগেশন যাতে নিরপেক্ষ হয় এবং স্পেসিফিক্যালি যে প্রার্থনা করেছে যে এমন কোনো অফিসারের টিম এই ইনভেস্টিগেশন করুক যারা নিরপেক্ষভাবে ইনভেস্টিগেট করতে পারে। কারণ এতদিন ধরে যে তদন্ত হচ্ছে সেই তদন্তের প্রক্রিয়ার মধ্যে এমন কিছু উঠে আসেনি, শুধুমাত্র একজনকে অ্যারেস্ট করেছে, স্পেসিফিক্যালি লিখেছে। কলেজের যিনি প্রিন্সিপাল তাকে কাস্টাডিতে নেওয়া হয়নি, এখনো পর্যন্ত তার কাছে স্টেটমেন্টও নিল না। ফলে খুব স্বাভাবিকভাবেই একটা ডিসস্যাটিসফ্যাকশন ছিল। সেই প্রেক্ষিতেই দাবি করেছিল ইনভেস্টিগেশনের নিরপেক্ষ। আজকে আদালত নির্দেশ দিয়েছে সিবিআইকে নির্দেশ ইনভেস্টিগেট করার।
তবে প্রশ্ন উঠছে, এতদিন কি করছিল পুলিশ? সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা ছাড়া সে অর্থে তাদের ভূমিকা চোখে পড়েনি। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বিচার বিভাগীয় তদন্তের আওতায় আনা তো দূর, শহরের অন্য হাসপাতালে অধ্যক্ষ করে কার্যত পুরস্কৃত করে সরকার। প্রশ্ন ওঠে, কিসের জন্য এই তোষামোদ? যদিও হাইকোর্টের হস্তক্ষেপে আপাতত সরতেই হচ্ছে তাকে, কিন্তু কোন অলৌকিক শক্তির কাছে ভয় পাচ্ছিল সরকার? তাই কি মুখ্যমন্ত্রীর ডেডলাইনে ভরসা না রেখে সত্বর সিবিআই এর নির্দেশ আদালতের? এখন কাদম্বিনীর বিচারের অপেক্ষায় দেশবাসী। Calcutta news.